আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন গরিবের ইলিশ নিয়ে আইছে, পাঙ্গাস মাছ। মাছটা দেখেন মাশাআল্লাহ 4 কেজি ওজন। তো আমাদের গ্রামের বাজারে এরকমই হয়, একদিন বড় মাছ পাওয়া যায়, আরেকদিন মাছে পাওয়া যায় না। মাছটা একদম তাজা, দেখেন লড়তেছে এখনো। তো এই মাছ কাটবো কিভাবে এটা তো আমার ভয় লাগতেছে। আরে বড় মাছ কিনলে তো বাজার থেকে কাটতে আনা যায়, তো আমি ভিডিও করবো দেখি আর মাছ বাজার থেকে কাটতে আনে না। তো দেখি আগে মাছটারে পরিষ্কার করে নেই, কাটতে নেই। তো মাছের দেখেন এগুলো আমি এটা দিয়ে কাটতে নিব। একটা কাটছি অনেক কষ্টে, অনেক শক্ত, বাবারে বাবা। তো কাটতে নেই এগুলা। তো অনেক কষ্টের পরে দেখেন এগুলা কাটছি, অনেক শক্ত। আর এই যে কাটা শেষ, বাবারে বাবা অনেক শক্ত। আর লেজটা দেখেন, আমার বড় মাছের লেজ বেশি পছন্দ, লেজটা অনেক সুন্দর দেখা যাইতেছে হাঙ্গরের লেজের মতো। তো এই যে জালি দিয়ে ঘষতেছি মাছ, তো কেউ আমার হাতের দিকে তাকায় না, লাকড়ি দিয়ে রান্না করে দেখেন হাত পুড়ে লাগছে আর হাত মুখ একদম কালো কালো হয়ে গেছে। তো গোসা নেই মাছটা সুন্দর করে, তারপরে কাইটটা নিব। তো মাছটা দেখেন আমি সুন্দর করে গোসা পরিষ্কার করে নিছি। তো কাইটটা নিব মাছ, কিভাবে কাটবো জানি না, এই পিঠের জায়গাটা তো অনেক শক্ত মাছের। দেখি বিসমিল্লাহ। তো দেখেন মাছটা মাথাটা আলাদা করে নিছি, অনেক কষ্ট হয়েছে, আমি একা পারি নাই, দুজনে দইরা তারপরে মাথাটা আলাদা করছি। তো এখন মাছ কাটটা নিব। তো পিস পিস করে কাটটা নেই মাছ। তো মাছের মাংসগুলা দেখেন কি লাল, এটা পুকুরের মাছ।
তো এরকমভাবে পিস করে কাটটা নিব মাছ। মাছ দেখেন মাশাআল্লাহ কতখানি মাছ হয়েছে। আর এই মাছের তেল হয় না বেশি, এই যে একটুকে তেল হয়েছে, এই যে আমার হাতে যতটুকু দেখতেছেন। তো মাছ কাটা আমার শেষ। এই যে আমার এই যে পেডির যেটুক তেল, এটুকে মাছে বেশি তেল হয় নাই। মাছে ভাত খাওয়াইলে বেশি তেল হয় না। আর এটা পুকুরের মাছ নাকি এই মাছটা, তো মাছ ধুইয়া নেই সুন্দর করে। তো মাছটা দেখেন সবগুলো এখানে হয়েছে, আমি লবণ টবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি। তো এখন সাইকা রাখবো মাছ। তো মাছ রান্না করার জন্য এগুলা নিয়ে নিছি আমি, এই মাছগুলা রান্না করব। আর ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ কাইটা নিছি, আর এই যে রসুন আর মরিচ, পেঁয়াজ এগুলো আমি বাইটটা দিব, এগুলো বাইটটা নিব এখন। তো পাতিল গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আজকে তেল কমে দিব, কারণ মাছ থেকে অনেক তেল উঠবো। তো মাছ আমি হলুদ আর লবণ দিয়ে মাখায় নিছি। আমার পাতিলের তেলও গরম হয়ে গেছে, মাছ ভাজা নিব। তো মাছ কড়া করে ভাজা নিছি, তুলে নিব। তো মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। এই যে বাইটা রাখছিলাম যে রসুন, মরিচ আর পেঁয়াজ বাটা মশলাটা দিয়ে দিলাম। তো এই যে মাছের পেডি তেল ছিল, এটাও দিয়ে দিব আমি। পেঁয়াজ মরিচের সাথে ভাজা নিব সুন্দর করে। তো একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আর একটু কষায় নিব। লবণ, হলুদ গুঁড়া, তো কষায় নিব সুন্দর করে। তো মশলাটা দেখেন আমি সুন্দর করে কষায় নিছি, গুলার পানি দিয়ে দিব।
তো মাছ বুনা করব, বেশি জোল রাখবো না, এজন্য কম জোল দিলাম। তো জোলের পানি বলক এসে গেছে, মাছ দিয়ে দিলাম সবগুলা। তো মাছ দেওয়ার সাথে সাথে আমি টমেটো দিয়ে দিব। এই যে টমেটো কেটে রাখছি, মাছের সাথে সাথে টমেটো হয়ে যাব। তো তরকারি প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। ধনিয়া পাতার অনেক গ্রান, দেশি ধনিয়া পাতা। বিদেশেও ধনিয়া পাতা আছে, খুবই গ্রান। বিদেশের মানে বিদেশের দেশের ধনিয়া পাতা আছে, হ্যাগো দেশের হ্যাগো ধনিয়া পাতা, অনেক গ্রান বিদেশের ধনিয়া পাতারও। তো তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি। ডাইলা নিব বলে। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।